Hello friend, Asha Daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। ভিডিওটা এখন বানাচ্ছি, এখন পুরো 7টা বাজে, সন্ধ্যে 7টা বাজে। তো এখন দেখতে বানাচ্ছি মাসির বাড়িতে গিয়ে পুরো কালো হয়ে কালি হয়ে ফিরে এসেছি। নদীর জলে স্নান ফান করে জানা তাই করেছি মাসির বাড়িতে গিয়ে, খুব মজা করেছি। জানা তাই মানে প্রচণ্ড মজা করেছি। মজা টজা করে আজকের পুরো কালো কালিন্ডি হয়ে ফিরে এসেছি। যাই হোক, আজকে থেকে ভিডিওটা শুরু করেছি, তার কারণ আজকে একটা দারুণ জিনিস বানাচ্ছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। জিনিসটা হচ্ছে আজকের মা শরীর খুব খারাপ। মা কালকে <clears throat> অজগে দুপুরে চলে এসে আজকেরও সারা দুপুর উঠতে পারেনি, মানে সারা সকাল উঠতে পারেনি, উনি সেই শুয়েই রয়েছে, এখন অবধি শুয়ে রয়েছে। তো কোনো রকম বলি মা একটু পরোটা করে দাও, খাই আজকে। পরোটা খেতে ইচ্ছা হচ্ছে, আলুর পরোটা হবে আজকে, আলুর পরোটা। তো চলো তোমাদের দেখাই কীভাবে আমার মা আলুর পরোটাটা করে। মা করে, এর আগে অনেকবার করেছে, কিন্তু আজকে একটা নতুন জিনিস অ্যাড করবো পরোটার মধ্যে। কী অ্যাড করবো সেটাই তোমাদের দেখাচ্ছি, চলো। ও আর একটা কথা, মাসির বাড়ি থেকে ঘুরে চলে এসেছি, তার দুদিন পরে আমি ভিডিও বানানো শুরু করেছি। মাসির বাড়িতে যে ভিডিওগুলো বানানো হয়েছিল সেগুলো একটা একটা করে ছাড়ছি, তোমরা দেখতে থাকো আর কেমন লাগে ভিডিওগুলো অবশ্যই আমাকে জানাবে। তো চলো দেখাই কি আজকে দেওয়া হচ্ছে। প্রথমে দেখো আলুর পরোটা হবে, তো এখানে আলু তো লাগবে, যার জন্য আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তিনখানা আলু দিয়েছি, বড় বড় আলু তিনখানা সিদ্ধ করতে দিয়েছি। তো ঢাকা দিয়ে দিয়েছি, এটা আবার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে কারণ চন্দ্রমুখী আলু। এখানে পেঁয়াজগুলো আরও গুঁড়ি গুঁড়ি করে কাটবো, ছুরি দিয়ে আবার ছোটো ছোটো করবো। ডিমটা জাস্ট আমি এমনি রেখেছি, লাগবে কি না জানি না। আর এই যে টমেটো, আর এখানে চিকেন রয়েছে। চিকেনটা এখন আমি ভালো করে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নেবো। তো এইভাবেই রান্না হবে আজকে আলুর পরোটা দিয়ে, মানে চিকেন টিকেন সব কিছু দিয়ে পুর করে একটা পরোটা বানানো হবে। তার সাথে আজকে মিষ্টি দই আনা হবে, দাদাভাইকে মিষ্টি দই আনতে বলেছি। তো আশা করি আর কোনো তরকারি করবো না, এইভাবেই খাওয়া হবে আজকে। তো চলো এগুলো করে নিই, পরে আসছি তোমাদের সাথে, এগুলো গুছিয়ে নিই তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখো আলুও সিদ্ধ করে একটুখানি ইয়ে করে দিয়েছি ঠান্ডা করার জন্য। মা ওইখানে বসে ময়দা মেখে নিচ্ছে, গরম তো ওই জন্য। আলু সিদ্ধ হয়ে গেছে। এদিকে দেখো চিকেন আমি পেস্ট করে নিয়েছি, এখানে মশলা টশলা দিয়ে রেডি করেছি। এখানে পেঁয়াজ রয়েছে, সবই রয়েছে। আর অনেকটা চিকেন ছিল বলে আমি কয়েকটা একটুখানি পেস্ট করে নিয়েছিলাম, তো চিকেনটাকে কয়েকটা ইয়ে বানিয়ে নিয়েছি, কী বলে ওই একটু বড়া টিকিয়া টাইপের বানিয়ে নিয়েছি, একটু সস দিয়ে। আর এই চা বানিয়েছি, চা দিয়ে খাবো বলে। এখন মা আর আমি এগুলো খাবো। আর এই যে সব জোগাড় জানতি দেখতেই পাচ্ছ তোমরা কত কী বানিয়েছি জোগাড় করে। এখন রাতিবেলা আজকের আলুর পরোটা চিকেন দিয়ে, আর চিকেনের পুরের মধ্যে, আলুর পুরের মধ্যে চিকেনটাও থাকবে। আর এগুলো একটু বেশি হয়েছিল বলে একটু ভেজে নিলাম আর কি, বেশি চিকেন দিয়ে কোনো লাভ। এখানে একটু পেঁয়াজ এটা সেটা দিয়ে ভেজে নিচ্ছি মশলা টশলা দিয়ে। তো চলো খেয়ে নিই। এখন বাজে 8টা, ওই 9টার দিকে বসাবো, এখন সব গুছিয়ে রেখে দিই। চলো, আজকে রবিবার, দাদা ভাই একটু তাড়াতাড়ি আসার কথা, জানি না আসবে কি না। তো 9টার সময় যদি বানানো রেডি করি 10টার মধ্যে হয়ে যাবে। চলো পরে আসছি। তো বন্ধুরা এই দেখো মশলাটা বানানো শুরু করে দিয়েছি। এখানে সব কিছু দিয়ে মাংসটা কষাচ্ছি। আর এই আলুটা থেসে রেখেছি, আলুটা দেবো একটু পরে, আগে এটা কষিয়ে নিই ভালো করে, তারপর আলুটা দেবো। যা গরম লাগছে, একটা গাছের পাতা নড়ছে না, কি বিরক্ত লাগছে তোমাদেরকে কি বলবো। আর আমার মা ওই যে ময়দাটা মেখে রেখেছে, ঘরে বসে বসেই তো করবে উনি, আর হারগিজ ঘরের বাইরে যাবে না। আমি এইখানে তো আসবে না আমি জানি, গরমে সিদ্ধ আমাকেই হতে হবে। আমি তো নেই, আমি তো মানুষ না। তো বন্ধুরা এটা হয়ে যাক। তো বন্ধুরা এই যে আমার পুর বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছে।
একটু গরম মশলা একটু।
হ্যাঁ এই দেখো, এই যে পুর, এই যে লেচি। ভরা হবে। বন্ধুরা এই দেখো পুর ভরে ভেজে বলে আগে আমাকে দে আমি খাবো, তারপরে গিয়ে আমি আর বাকিটা বানাবো, নইলে বানাবো না। কেমন হয়েছে? ভালো হয়েছে? মিথ্যা কথা না ভালো, সত্যি কথা? তোমার মতন নাকি আমি? বাবা গরম তো।
অনেক তেল দিতে হবে না, তেল কম আছে।
ছোট আর একটা বানাচ্ছি। হ্যাঁ না না কই, এই আর একটা বানাচ্ছি, এটা ছোট মতন একটা।
চলো বন্ধুরা, তোমার দাদাভাই বাড়ি চলে এসছে। এই দেখো এবারে বেলাবেলি শুরু হয়েছে ফাইনালি, এবারে ভাজাভুজি হবে। তো এই যে মিষ্টি দই নিয়ে এসছে, মিষ্টি দই দিয়ে খাবো। মিষ্টি দই দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে, আলুর পরোটা, যে কোনো পরোটা।
মিষ্টি দই পরোটা দিয়ে খায়? হ্যাঁ,
যে কোনো পরোটা দিয়ে দই খেতে খুব ভালো লাগে। তুমি খাওনি তো কখনো, জানবে কি। এদিক দেখো, আজ এত দেরি হলো কেন? রবিবারের বাজার। গরম লাগছে?
দেখি কোথায় জল দাও না, খাই, জল দাও না।
দেখো না, দরজা জানলা সব খুলে রেখেছি। তো চলো বন্ধুরা, মা এগুলো বেলে নিক, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা এই দেখো ভাজা শুরু করে দিচ্ছি, এই একটা, এই একটা, আর এই যে। চলো হয়ে যাক, সবার লাস্টে দেখাচ্ছি। তো পরোটাটা কিন্তু দারুণ হয়েছে খেতে। এমনি তো আলুর পরোটা তো খাই আমরা, আর এর মধ্যে চিকেন ফিকেন দিয়ে করা হয়েছে, খুব ভালো লাগছে খেতে। একটু ঝাল হয়ে গেছে। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে, চোখে মানে আলোর দিকে তাকালেই চোখ দিয়ে জল চলে আসছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। গা ধুলাম, মানে এত গরম লাগছে যে খাওয়া দাওয়া করে গা ধুয়ে নিলাম। তো চলো ভিডিওটা, সরি প্রচুর ঘুম এসে গেছে। তো চলো ভিডিওটা জাস্ট এখানেই শেষ করছি। কেমন লাগলো পরোটাটা তোমরা অবশ্যই জানাবে। নিত্য নতুন বানাতে অসুবিধা কী আছে, তাই না? নতুন নতুন বানিয়ে খাও, ভালো লাগবে। চোখ দিয়ে জল চলে আসছে, চোখে প্রচুর ঠান্ডা লেগে গেছে। চলো ভিডিওটা জাস্ট এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.